মোহনাকে শুভ ভেবে সবার সামনে জড়িয়ে ধরল আদৃত, রেগে যায় শুভ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্রথম থেকে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আদৃতের জন্য অপেক্ষা করছে শুভ। শুভ বারবার এই দিক যাচ্ছে একবার, ও দিক যাচ্ছে, তখনই ফলো করে ঠাম্মি। শুভর কাছে আসে আরে বলে, হেরে এভাবে পাইচারি করছিস কেন? দাদু ভাইয়ের জন্য অপেক্ষা করছিস? তখন শুভ বলে, হ্যাঁ ঠাম্মি আসবে বলেছিল তো, কিন্তু এখনও আসছে না। তখনই ঠাম্মি বলে, জানিস তো তোদের শুধু বিয়ে হয়েছে, কিন্তু তোদের ভিতরে প্রেমিক প্রেমিকাদের ভাবটা রয়ে গিয়েছে। আসলে স্বামী স্ত্রীর ভিতরে একটু সম্পর্ক না থাকলে কি হয়, এজন্য তো তোদেরকে আমার অনেক ভালো লাগে। চিন্তা করিস না, দাদু ভাইয়ের জন্য ঠিক চলে আসবে। আর দাদু ভাইয়ের সাথে খুব সুন্দর করে সেজে গুজে যাবি, বুঝতে পারছিস তো? দাদু ভাই তোকে সাজুগুজু করে দেখলে খুব খুশি হবে। আর সেই সময় শুভ মনে মনে বলে, কি করে রেডি হব, তোমার নাতি তো এখনো শাড়ি নিয়ে আসলো না। আর তখন আদৃতের জন্য অপেক্ষা করতে থাকে। আর সেই সময় আদৃত আসলে আদৃতকে দেখে অনেক খুশি হয়ে যায় শুভ। শুভ আদৃতের কাছে দৌড়ে এসে বলে, তুমি আমার জন্য শাড়ি নিয়ে এসেছো তো, কখন থেকে অপেক্ষা করছি। এই নাও জলটা খেয়ে নাও। এরপর আদি জলটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, সকালবেলা এত কিছু হয়ে গেল, বারবার কাছে ওর কাছে আমি শপথ করলাম যে আমি কখনো ওকে আমি মিথ্যা কথা বলবো না। এবার আমি কি করে শাড়িটার কথা বলি যে ওই শাড়িটা মোহনার নিয়ে গেছে? আমি কি করে বলবো মিথ্যা কথা? তো বলতে পারবো না আমি যে শুভ প্রশ্নের উত্তরটা দিতে পারবো না। ওদিকে শুভ বুঝতে পারে যে আদৃতের একটা কিছু হয়েছে। আর তখন শুভ আদৃতকে বলে, কি গো শাড়িটা আনোনি? একটু পর তো বাহিরে যেতে হবে। কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন? কিছুই তো বুঝতে পারছি না। আমার সামনে এভাবে চুপ করে থাকবে না। আদৃত তখন বলে, ইয়া মানে? আর সেই সময় রিদ্ধি আর ডনা দুজনেই ঝগড়া করতে করতে নিচে নেমে আসে। রিদ্ধি বলে, তুমি জিনিয়াকে এই টেন্ডারের কথা কেন বলছো? কেমন বন্ধুত্ব তোমার জিনিয়ার সাথে যে তুমি জিনিয়াকে আমাদের গোপন সিক্রেট বলে দাও?
আরে ও এখনো আমাদের বাড়ির বউ হয়ে আসেনি, যখন হবে তখন বলবে। কিন্তু কেন তুমি এখন আমাদের টেন্ডারের কথা বললে? আমাদের টেন্ডার হাতছাড়া হয়ে গেলে কি হতো বলো তো? আর তখনই ডনা প্রচণ্ড রেগে গিয়ে বলে, ঠিক হয়েছে বলেছি তো, খারাপ কি কিছু হয়েছে? জিনিয়া তো সবটাই দিয়ে দিয়েছে, তারপরেও কেন আমাকে এভাবে বলছো? আমার কিন্তু এসব একদম ভালো লাগে না। আর সেই সময় শুভ এসে বলে, কিরে তোদের এখন আবার কি হলো বলতো? আর তখনই ঋদ্ধি বলে উঠে, আচ্ছা তুই বল শুভ, ওর কি উচিত ছিল জিনিয়াকে আমাদের কোম্পানির সমস্তটা বলা? কেন জিনিয়াকে এসব কথা বলতে গেলে? তখন ডনা রেগে গিয়ে বলে, কি হয়েছে বলেছি? হ্যাঁ, আমার কি কোনো অধিকার নেই? আমার কি কোনো স্বাধীনতা নেই? আমার বন্ধুর কাছে আমি বলেছি, আমি তো অন্য কারো কাছে বলিনি। তখনই সেখানে আদিত্যের মা এসে বলে, তুইও অন্যায় করেছিস, স্বীকার করে নে, তুই এই বাড়ির বউ আর জিনিয়া বাহিরের মেয়ে। তখনই ডনা, হ্যাঁ আমি এই বাড়ির বউ, আমি এই বাড়ির বউ বলে বিজনেস করি দেখে আর এত কথা শুনতে হয়। আমি এসব কিছু বুঝতে পারছি না, কিন্তু ও কি করে আমাকে এসব বলে, আমাকে এসব প্রশ্ন করে আর বলে না, আমি তো ওর সঙ্গে কিছুতেই থাকবো না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিব। আর তখনই শুভ বলে উঠে, তুই কি বলছিস ডনা? ডনা বলে, আমি একদম ঠিক বলছি, এরকমভাবে থাকা যায় না নাকি? হ্যাঁ, আমি এখানে থাকতে পারবো না। তখনই তারা সেখান থেকে চলে গেলে আদিত্যের মা শুভকে বলে, ও কেন বুঝতে পারছে না যে ও নিজেই অন্যায়টা করেছে? ওর কি দরকার ছিল জিনিয়াকে কোম্পানির সিক্রেট কথা বলার? তখনই শুভ বলে, মা তুমি এগুলো নিয়ে একদম ভেবো না, সবটা ঠিক হয়ে যাবে। আর ওদিকে দেখা যাবে শুভ বলছে, কি ব্যাপার, আদিত্য কোথায় চলে গেল, কিন্তু এখনও এলো না? যে দেখি আমি একটা মেসেজ করি। আর ফোনটা নিয়ে যখন মেসেজ করতে যাবে আর সেই সময় দেখা যাবে কেউ একজন এসে দরজায় নক দেয়। আর শুভ তখন বলে, কি ব্যাপার, এই সময় আবার কে এলো?
না, আদৃত তো এখনই গেল, আদৃত কি আবার এখনই আসবে? দেখি তো কে এলো। এই বলে দরজার কাছে যায়। আর দরজার কাছে গিয়ে দেখতে পায় একজন একটা বকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর সেই বুকেটা হাতে নেয়। শুভ হাতে নিয়ে দেখতে পায় সেই বুকেটার উপরে চিরকুটের লেখা আছে, আমাকে অনেক অনেক thank you আমাকে শাড়িটা দেওয়ার জন্য। লেখাটার পড়ার পর শুভ কেমন একটা চমকে উঠে আর বলে, আমাকে দেওয়ার শাড়িটা মোহনাকে দিয়ে দিল, এজন্য আদি কোনো শাড়ি আনতে পারেনি। অন্যদিকে দেখা যাবে জিনিয়া সেই গিফটটা পাঠিয়েছে। আকাশ তো গিফটটা দেখে অনেক খুশি হয়েছে আর বলে, একটা ফোন করে thank you.